এনে খাল এই যে না
কনে খালার কাছে খারাই, রাস্তাটা ভেঙে গেলে সমস্যা।
নিয়ে আসি।
হাই রে পানি রে, দেখি পানি এসে।
মাছটা লাল লাল করে ভেজে নিলাম, কত সুন্দর হবে।
ও মাছের কি সাইজ গো,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সামনে চলে আসলাম বড় বড় খট্টি পুঁটি মাছ নিয়ে, আর কাকেল্লা কাকরোল দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি হবে, আর খট্টি পুঁটি মাছ দিয়ে কচুর বই দিয়ে রান্না হবে। আপনারা সাথে থাকুন, আমরা কাটিয়ে বেছে নিতে থাকি। দেখেন কত বড় বড় খট্টি পুঁটি মাছ। এই মাছটা কিন্তু অনেক মজা লাগবে, স্বাদ লাগবে।
মাছগুলো ভালো
কি খট্টি পুটি না সরপুটি?
সরপুঁটি কয়েন।
সরপুঁটি, আমি তো কই খট্টি পুঁটি।
না খট্টি পুটি আর একটু ছোট হয় না নদীর।
হলে দেশি।
মাছটা কাটিয়ে নাও, আমি কাকেলা এই এগিয়ে দাও।
এপাশে আবার কাকেল্লা আছে নাকি কাকরোল? কাকরোল কয় লেখ।
40 টাকা কেজি।
এলে 40 টাকা কেজি না খালা?
আমি সেদিন আধা কেজি বেচছি।
তাহলে এলে দাম আছে, মজাও লাগে এবার।
এর ভর্তা স্বাদ লাগে বেশি।
আর ছোট আলু দিয়ে ভাজি করলে ভালো।
আর এগুলা কি কচুর বই না?
হ্যাঁ,
এই কচুর মুখী, কেউ কেউ কচুর মুখী আবার।
কচুর মুহিও কয়, বইও কয়।
কয় ঢাকাত মানুষ কচু সরি সরি।
কচুর সরা, সরা না? হ্যাঁ, ঢাকাত কচুর সরা কয়। আসো বাড়ির মধ্যে। ওই যে আমার খালা, সেদিন তো আমার বাপ দায় দিছে ছাগল, আমি বলে খালার বাপ হই কইতে।
তুমি ব্যস্ত আছো, তোমার সাথে কথা কয়ে এলাম, আমার মাথা গরম এখন।
কথা কবে? এই তো কথা কইতেইছি।
আমি এই পাশে কচুর বইগুলা কাইটে দিই, কচুর বই দিয়ে সরপুঁটি দিয়ে রান্না করা হবে। খুব গরম লাগতেছে এখন, আবার মশা ধরতেছে কে।
ঘরে বসে বললাম তেল দিয়ে দিছি, এখন একটু সর্ষের তেল দেই।
কেন সয়াবিন সর্ষের তেলকে একসাথে কে?
ওই সয়াবিন তেল জ্বালা কম মেলা দিন থেকে গড় পেতেছে, ওই জন্য দিয়ে দিলাম। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, চিংড়ি মাছের শুটকি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, শুটকিগুলো দেখো তাজা মাছের মতন হয়ে গেল। এখন কাকেলাটা দিয়ে দিলাম, কাঁকরোল। এখন ধনিয়ার পাতাটা দিয়ে দেই, বিলেতি ধনিয়া। ভাজিতে হয়ে গেছে, দেখেন কত সুন্দর করলাম। মাছটা মেখে নেই, শুট মরিচের গুঁড়িয়ে দিলাম। এই মরিচটার একটুকু ঝাল নাই, দেশি মরিচ তো। লবণ দিই, একটু তেল দিই, তাই না গিয়ে ধরবো না। একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিই নড়ার মধ্যে। ও মাই খাড়াইতে পাইছে, তেল তাওয়াইয়া গেছে। এখন মাছটা দিয়ে দিই,
এক দুটোই বাজা দেবো,
তিন দিয়ে দিলাম। এখন
তিনটেই বাজা দেবো।
এই দুটো পরে দেই, একবারে তো অত বড় বড় দেওয়া যাবো না।
বেটার বুদ্ধি আছে, তাওয়া কিনে দিছে কত সুন্দর, না হচ্ছে নিবেন নিকে তাও নিছে, ভালো হয়েছে। মাছটা লাল লাল করে ভেজে নিলাম কত সুন্দর করে। মাছটা ভাজা শেষ, এখন আনতে দিই, তেল দিয়ে দিই, পেঁয়াজ দিলাম, একটু শুট মরিচের গুঁড়ো দিই, না তো কম হবো। রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা, লবণ, হলুদের গুঁড়ো দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এই সময় তো টমেটো সেজন না, হাফ কেজি টমেটো আনছিল, সে তারই দুটো কাটিয়ে দিলাম। পাওয়া যায় না তো এই সময়, তাই না?
কি টমেটো?
হ্যাঁ,
এই সময় টমেটো তো পাওয়াই যায় না। সেদিন পাইছিলাম তাও অল্প চারটে, হ্যাঁ হাফ কেজি খানে, তাও 100 টাকা কেজি যে দাম।
ও মাই,
টমেটো দিলে মাছের তরকারি স্বাদ লাগে না।
হ্যাঁ,
টমেটো না দিলে টমেটো সস দিবে এখন থেকে।
কষানো হয়ে গেছে। এখন কচুর বইটা দিয়ে দিই। এই কচুর বইটা ভালো হলে কষানো হবে না, নতুন কচুর বই তো কচু জিনিস যতজন মুখে না ধরে, নেলটা নেলটা নাগিয়ে ধরে, নিচে নাগিয়ে ধরে, ওই জন্য ঘন ঘন হরে নাড়তেছি। জলের পানি দিয়ে দিই, একটু পানি বেশি দেওয়া লাগবো, এলে আটাইব তো, জলের পানি টেনে নিব কচু।
বলে ফুটছে, এখন মাছটা দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামে নেই।
আজকে আর রান্না নাই,
আজকে আর কি আনবি, এলেই তো হবো। আমার তরকারি রান্নাটা শেষ করলাম এই পর্যন্তই। আজকের মনে এই পর্যন্ত শেষ করে দিলাম, আর রান্না করতে পারবো না, এগুলোই থাক, মানুষ কম তো এগুলোই চলবো।
মা রান্না শেষ করলো। এইদিকে পানি দেখেন, পানি কিন্তু এখনো শুকায়নি, এখনো পানি বাড়তেইছে, নদীর পানি। আর এক হাত হইলে কিন্তু বাড়িতে ওঠে পানি, এক দেড় হাত। কিন্তু এই যে দেখেন অবস্থা, পানি বন্যা এসে গেছে, পানি কিন্তু বাড়তেইছে। ওই যে ওই রাস্তাটা দেখেন তলায় গেছে, ওই রাস্তা তলায় গেছে। আমি ওইদিক দেখি যাইতে পারি কিনা। এখন আপনাদের আজকে না পারলে কালকে গিয়ে দেখাবো আপনাদের ওই জায়গাটা। ওই রাস্তা কিন্তু একদম তলায় গেছে। দেখেন কি পানি, ভরপুর পানি। পানি বাড়তেছে কিন্তু খুব কম, ধীরে ধীরে বাড়তেছে। এই ধীরে ধীরে পানি বাড়া কিন্তু একটু সমস্যা আছে। কি সমস্যা? পানি ধীরে বাড়লে আবার পানি শুকাতে সময় লাগে। আর যদি খুব দ্রুত বাড়ে, বৃদ্ধি পায়, আমি বাড়া বলতে বৃদ্ধি পাওয়ার কথা বলতেছি, যদি দ্রুত বৃদ্ধি পায় তাহলে কিন্তু দ্রুত চলে যায়, আর যদি ধীরে ধীরে বৃদ্ধি পায় ধীরে ধীরেই কমে যায়। এই ধরলা নদী পানির একটা এই অবস্থা। পানি কিন্তু এখনো বিদ্যমান, মানে বাড়তেছে আর কি, বাড়াটা বিদ্যমান আছে। চতুর্দিকেই পানি আর পানি।
খালি পানি এসে নাই নাজমিন, খালি পানি এসে, পানির সাথে কিন্তু মোটামুটি পানাও আইছে, মাছ তো নিয়ে আইছে আইছে, আবার কিন্তু কাদাও আইছে। ম্যাদ, এগুলা কয় ম্যাদ, বুঝছো? চোরাবালি, ওই ম্যাদ ওগুলা ভরপুর বন্যা হয়ে গেল।
বালু হ, বালু গুলো উঠে আছে।
তো যাক আল্লাহ রহমতে এই জায়গাটাত এখনো পানি ওঠে নাই। হ্যাঁ, এই রাস্তাটা উঁচু করছে যে।
রাস্তাটা পাকা না করলে কাঁচা থাকলে এতদিন দেখলে না মুরাদ দিয়ে গেল।
কাঁচা হলে তো যাইতো, ওই যে পাকা করছে, মাটি কেটে পাকা করে দিছে। এ দেখছো পানি? হ্যাঁ
সুযোগ নাই।
না, এগুলো বাবা, এগুলো পানি আসাতে জোগাড়ও ধুয়ে যাবো গা। এই পানি না নাজমিন, এই পানি ঢোকাতে, হ্যাঁ মাছ
যদি খালি
একবার খালি আসার পরও পিছলে আছে কিন্তু।
খাল আছে।
হ্যাঁ নাই
এই এনে পিছলে কিন্তু ঘাসের মধ্যে দিয়েছো, তুমি পরে যাবে। এনে খাল, এই যে না,
কনে খাল হয়ে গেছে খারাই, রাস্তাটা ভেঙে গেলে সমস্যা।
এই যে আছে কিন্তু।
হাই রে পানি রে, দেখি পানি এসে দেখেন কি এ হাসাই তো, এটা তো গর্ত হয়ে গেছে রে নাজমিন, এই যে গর্ত হয়ে গেছে, রাস্তাটা তো ভেঙে দেবো। কি পানি দেখেন, প্রচুর পরিমাণে পানি বৃদ্ধি পাইছে। আর একটু হলে ওইদিকেও চলায় যেত, মানে আর 3 ইঞ্চি। নদীর পাড়ে ঘোরাঘুরি শেষ করে এই যে ভাত খাইতে বসলাম। আজকে মা রান্না করছে, এই যে এগুলা কি না মা, কাঁকরোল না?
হ্যাঁ।
কাঁকরোল ভাজি করছে না, কাঁকরোল ভাজি করছে। এই দিক নেই একটু, এই যে কাঁকরোল ভাজিটা এইটা আগে খাই। চিংড়ি মাছের শুটকি দিয়ে কাঁকরোল ভাজি, এই যে আর এপাশে মানে একটু দেখাই, এই যে সরপুঁটি কচুর বই দিয়ে। আমার কচুর বইটা খুব প্রিয়, খুবই মজা লাগে কচুর বইটা বা কচুর ছড়াটা। এখানে কাঁকরোল দিয়ে খাই, বিসমিল্লাহ। যে ঝাল হয়েছে মা।
ঝাল হচ্ছে, আমের খুব কম হইল জাল।
একটু লেবু রস নিয়ে নিলাম। লেবু রস দিয়ে খাইলে যে কোনো তরকারি মজাই লাগে, বিশেষ করে গরুর মাংস যদি খালি লেবু রস দিয়ে খাওয়া যায় বেশি মজা। এই যে মাছ, মা তুমি নিলে না মাছ? নাও, তোমাকে বাটি দিছে, নাও।
নাও তুমি নাও,
ও মাছের কি সাইজ গো,
বাগুনের মাছ আছে।
খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। তো যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখলেন, আপনাদেরকে একটা কথা বলি যে যারা এখন subscribe করেন নাই একটু subscribe করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের Facebook পেজ ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে একটু ফলো করে দিয়ে আসবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ।